নমস্কার বন্ধুরা গল্প পাঠের আসর ও শ্রোতাদের মতামত এই ব্লগে আপনাদের সবাইকে স্বাগত আশা করি আপনারা সবাই ভালো আছেন আজ আমি শোনাব কথা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি ছোট গল্প হরিচরণ সে আজ অনেক দিনের কথা প্রায় দশ বারো বৎসরের কথা তখন দুর্গাদাসবাবু উকিল হন নাই দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়কে তুমি বোধহয় ভালো চেনো না আমি বেশ চিনি এসো তাহাকে আজ পরিচিত করিয়া দি ছেলেবেলায় কোথা হইতে এক অনাথ পিতৃ মাতৃহীন কায়স্থ বালক রামদাসবাবুর পাটিতে আশ্রয় গ্রহণ করিয়াছিল সকলেই বলিল ছেলেটি বড় ভালো বেশ সুন্দর বুদ্ধিমান চাকুর দুর্গাদাসবাবুর পিতার বড় স্নেহের ভিত্ত সব কাজকর্মই সে নিজে টান গরুর জাপ দেওয়া হইতে বাবুকে তেল মাখানো পর্যন্ত নিজে করিতে সর্বদা ব্যস্ত থাকিতে বড় চায় ছেলেটির নাম হরিচরণ গৃহিণী প্রায় হরিচরণের কাজকর্মে বিস্মিত হইতেন মাঝে মাঝে তিরস্কারও করিতেন বলিতেন হরি অন্যান্য চাকর আছে তুই ছেলে মানুষ এত খাটিস কেন হরির দোষের মধ্যে ছিল সে বড় হাসিতে ভালোবাসিত হাসিয়া উত্তর করিত মা আমরা গরিব লোক চিরকাল খাটতেই হবে আর বসে থেকেই বা কি হবে এই এইরূপ কাজকর্মে সুখে স্নেহের করে হরিচরণের প্রায় এক বৎসর কাটিয়া গেল সুরো রামদাসবাবুর ছোট মেয়ে সুরর বয়স এখন প্রায় পাঁচ ছয় বৎসর হরিচরণের সহিত সুরর বড় আত্মীয় ভাব দেখা যাইত যখন দুগ্ধপানের নিমিত্ত গৃহিণীর সহিত সুর দ্বন্দ্বযুদ্ধ করিত যখন মা অনেক অযথা বচসা করিয়াও এই ক্ষুদ্র কন্যাটিকে সমতে আনিতে পারিতেন না এবং দুগ্ধপানের বিশেষ আবশ্যকতা ও তাহার অভাবে কন্যা রত্নের আশু প্রাণবিয়োগের আশঙ্কায় সংক্রান্ত হইয়া বিষম ক্রোধে সুরবালার গণ্ডত্বই বিশেষ টিকিয়া ধরিয়াও তাহাকে দুধ খাওয়াইতে পারিতেন না তখনও হরিচরণের কথায় অনেক ফল লাভ হইত যাক অনেক বাজে কথা বকিয়ে ফেলিলাম আসল কথাটা এখন বলি শুনি না হয় শুরু হরিচরণকে ভালোবাসিত দুর্গাদাসবাবুর যখন কুড়ি বৎসর বয়স তখনকার কথাই বলিতেছি তো এতদিন কলিকাতাতেই পড়িত বাড়ি আসিতে হইলে স্টিমারে দক্ষিণ দিকে যাইতে হইত তাহার পরেও প্রায় হাঁটা পথে দশ বারো ক্রোশ আসিতে হইত সুতরাং পথটা বড় সহজগম্য ছিল না এর জন্যই বাবু বড় একটা বাড়ি যাইতেন না ছেলে বিয়ে পাশ হইয়া বাড়ি আসিয়াছে মাথা ঠাকুরানি অতিশয় ব্যস্ত ছেলেকে ভালো করিয়া খাওয়াইতে দাওয়াইতে যত্ন আত্মীয়তা করিতে যেন বাটিসুত্ত সকলেই উৎকণ্ঠিত হইয়া পড়িয়াছে দুর্গাদাস জিজ্ঞাসা করিল মা এ ছেলেটি কে গা মা বলিলেন এটি একজন কায়েতের ছেলে বাপমা নেই তাই নিজে রেখেছেন কাজকর্ম সমস্তই করে করে আর বড় শান্ত কোনো কথাতেই রাগ না চাকরের আহা নেই তাতে ছেলে মানুষ আমি বড় ভালোবাসি বাড়ি আসিয়া দুর্গাদাসবাবু হরিচরণের এই পরিচয় পাইলেন যাহা হোক আজকাল হরিচরণের অনেক কাজ বাড়িয়া গিয়াছে সে তাহাতে সন্তুষ্ট ভিন্ন অসন্তুষ্ট নহে ছোট বাবুকে স্নান করানো দরকার মতো জলের গাড়ু ঠিক সময়ে পানের ডিবে উপযুক্ত অবসরে হুকা ইত্যাদি করিয়া রাখিতে হরিচরণ বেশ বাবুও ভাবেন ছেলেটি বেশ ইন্টেলিজেন্ট সুতরাং কাপড় কচানো তামাক সাজা প্রভৃতি কর্ম হরিচরণ না করিলে দুর্গাদাসবাবুর পছন্দ হয় না কিছু বুঝি না কোথাকার জল কোথায় দাঁড়ায় মনে আছে কি একবার দুজনে কাঁদিতে কাঁদিতে পড়ি বড়ই দূরহ তত্ত্ব আমার বোধ হয় সব কথাতেই এটা খাটে দেখেছ কি ভালো থেকে কেবল ভালোই দাঁড়ায় মন্দ কখনো আসিয়া দাঁড়ায় না যদি না দেখিয়া থাকো তবে এসো আজ তোমাকে দেখাই বড়ই দূরহ তত্ত্ব উপরিপ্ত কথা কয়টি সকলে বুঝিতে পারা সম্ভব নয় প্রয়োজনও নাই আর আমারও ফিলোজফি নিয়ে ডিল করা উদ্দেশ্য নহে তবুও আপোষ দুটো কথা বলিয়া রাখাই ক্ষতি কি আজ দুর্গাদাসবাবুর একটা জাঁকালো ভোজের নিমন্ত্রণ আছে বাড়িতে খাইবেন না সম্ভবত অনেক রাত্রে ফিরিবেন এইসব কারণে হরিচরণকে প্রাত্যহিক কর্ম সারিয়া রাখিয়া শয়ন করিতে বলিয়া গেছে এখন চরনের কথা বলি দুর্গাদাস বাবুর বাহিরের বসিবার ঘরেই রাত্রে শয়ন করিতে তাহার কারণ অনেকেই অবগত নহে আমার বোধ হয় গৃহিণী বাপের বাড়িতে থাকায় বাহিরের ঘরে শয়ন করায় তাহার অধিক মনোনীত ছিল রাত্রে দুর্গাদাস বাবুর শয্যা রচনা করা তিনি শয়ন করিলে তাহার পদসেবা ইত্যাদি কাজ হরিচরণের ছিল পরে বাবুর রীতিমতো নিদ্রাকর্ষণ হইলে হরিচরণ পাশের একটি ঘরে শুইতে যাইত সন্ধ্যার পাককালে হরিচরণের মাথা টিপটিপ করিতে লাগিল হরিচরণ বুঝিল জ্বর আসিতে আর অধিক বিলম্ব নাই মধ্যে মধ্যে তাহার প্রায়ই জ্বর হইত সুতরাং এসব লক্ষণ তাহার বিশেষ জানা ছিল হরিচরণ আর বসিতে পারিল না ঘরে যাইয়া শুইয়া পড়িল ছোটবাবুর যে বিছানা প্রস্তুত হইল না একথা আর মনে রহিল না রাত্রে সকলেই আহারাদি করিল কিন্তু হরিচরণ আসিল না গৃহিণী দেখিতে আসিলেন হরিচরণ ঘুমাইয়া আছে গায়ে হাত দিয়া দেখিলেন বড় বড় বুঝিলেন জ্বর সুতরাং গা আর বিরক্ত না করিয়া চলিয়া গেল রাত্রি প্রায় প্রহর হইয়াছে ভোজ শেষ করিয়া বাবু বাড়ি আসিয়া দেখিলেন শয্যা প্রস্তুত হয় নাই একে ঘুমের ঘোর তাহাতে আবার সমস্ত পথ কি করিয়া বাড়ি যাইয়া চিৎ হইয়া শুইয়া পড়িবে আর পরিচরণ শান্ত পদযুগলকে বিনামা হইতে মুক্ত করিয়া অল্প অল্প টিপিয়া দিতে থাকিবে এবং সেই সুখে অল্প তন্দার ছোকে গুড়গুড়ির নল মুখে লইয়া একবারে প্রভাত হইয়াছে দেখিতে পাইবেন ইত্যাদি ভাবিতে ভাবিতে আসিতেছিলেন একেবারে হতাশ হইয়া ভীষণ জ্বলিয়া উঠিলেন মহাক্রুদ্ধ হইয়া দুই চারিবার হরিচরণ হরি হরে ইত্যাদি রবে চিৎকার করিলেন কিন্তু কোথায় হরি সে জ্বরের প্রকোপে সংজ্ঞাহীন হইয়া পড়িয়া আছে তখন দুর্গাদাসবাবু ভাবিলেন বেটা আছে ঘরে গিয়া দেখিলেন বেশ মুড়ি দিয়া শুইয়া আছে আর সহ্য হইল না ভয়ানক জোরে হরির চুল ধরিয়া টানিয়া তাহাকে বসাইবার চেষ্টা করিলেন কিন্তু হরি ঢলিয়া বিছানার উপর পুনর্বার শুইয়া পড়িল তখন বিষম্পৃত হইয়া দুর্গাদাসবাবু হিতহিত বিস্মিত হইলেন হরির পিঠে সবুত পদাঘাত করিলেন কচি খোকা ঘুমিয়ে পড়েছে বিছানাটা কি আমি করব কথায় কথায় রাগ আরো বাড়িয়া গেল হস্তের বেত্রযষ্ঠী আবার হরিচরণের পিঠে বার দুই তিন পরিয়া গেল হরি রাত্রে যখন পদসেবা করিতেছিল তখন এক ফোঁটা গরম জল বোধ বাবুর পায়ের উপর সমস্ত নিদ্রা হয় নাই এক ফোঁটা জল বড়ই গরম বোধ হইয়াছিল দুর্গাদাসবাবু হরিচরণকে বড়ই ভালবাসিতেন তাহার নম্রতার জন্য সে দুর্গাদাসবাবুর কেন সকলেরই প্রিয় পাত্র ছিল বিশেষ এই মাস ঘনিষ্ঠতায় সে আরো প্রিয় হইয়া দাঁড়াইয়াছিল রাত্রে কতবার দুর্গাদাসবাবুর মনে হইল যে একবার দেখিয়া আসেন কত লাগিয়াছে কত আছে। কিন্তু সে যে চাকর তা তো ভালো দেখায় না কতবার মনে হইল একবার জিজ্ঞাসা করিয়া আসেন জ্বরটা কমিয়াছে কিনা কিন্তু তাহাতে যে বোধ হয় সকালবেলায় হরিচরণ মুখ দুইবার জল আনিয়া দিল তামাক সাজিয়া দিল দুর্গাদাসবাবু তখনও যদি বলিতেন আহা সে তো বালক মাত্র তখনও তো তাহার বর্ষ উত্তীর্ণ হইয়া যায় না বালক বলিয়াও যদি একবার টানিয়া তোমার বেতের আঘাতে কিরূপ রক্ত জমিয়া আছে তোমার জুতোর কাঠিতে কিরূপ ফুলিয়া উঠিয়াছে বালককে আর লজ্জা কি বেলা নয়টার সময় কোথা হইতে একখানা টেলিগ্রাম আসিল তারের সংবাদে দুর্গাদাসবাবুর মনটা কেমন বিচলিত হইয়া উঠিল খুলিয়া দেখিলেন স্ত্রীর বড় পীড়া করিয়া এক হাত বসিয়া গেল সেই দিনই তাহাকে কলকাতা চলিয়া আসিতে হইল গাড়িতে উঠিয়া ভাবিলেন ভগবান বুঝিবা প্রায়শ্চিত্ত হয় তাই মাসখানেক হইয়া গিয়াছে দুর্গাদাসবাবুর মুখখানি আজ বড় প্রফুল্ল তাহার স্ত্রীও যাত্রায় বাঁচিয়া গিয়াছেন পদ্ম পথ্য পাইয়াছেন বাড়ি হইতে আজ একখানা পত্র আসিয়াছে পত্রখানি দুর্গাদাসবাবুর কনিষ্ঠ ভাতার লিখিত তলাই এক স্থানে পুনশ্চ বলিয়া লিখিত রইয়াছে বড় দুঃখের কথা কাল সকালবেলা দশ দিনের জ্বর বিকারে আমাদের হরিচরণ মরিয়া গিয়াছে মরিবার আগে সে অনেকবার আপনাকে দেখিতে চাইয়াছিল আহা অনাথ ধীরে ধীরে দুর্গাদাস বাবু পত্র শতদা সতদা ছিন্ন করিয়া ফেলিয়া দেবেন বন্ধুরা গল্পটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আর হরিজন সম্পর্কে আপনাদের যে মতামত সেটাও লিখতে ভুলবেন না ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার